পরীক্ষার ফলাফল ঘোষণার আগে আমাদের মাঝে আমাদের বড় ভাই মোহাম্মদ আজহারুল ইসলাম স্বাধীন।
সবাই ভালো আছি না? আসলে এই এলাকাটাতে আমি এমনিতে অনেক বেশি পরিচিত। আমি একেবারে এটা হচ্ছে সানরাইজ আইডিয়াল স্কুলের বার্ষিক ফল প্রকাশ অনুষ্ঠান। এখানে উপস্থিত আমার একেবারে অনেক পরিচিত মুরব্বিয়ান আছেন যারা, তাদের প্রতি সম্মান, আর যারা স্টুডেন্ট তাদের প্রতি শুভেচ্ছা অভিনন্দন। আজকে ফল প্রকাশ বিষয়টা হচ্ছে একটা পক্ষের কাছে হচ্ছে খুব আনন্দের ব্যাপার, আর একটা পক্ষের কাছে হচ্ছে খুব চাপের ব্যাপার। আনন্দ হচ্ছে যারা অভিভাবক আছেন তাদের কাছে, যে আজকে আমার সন্তান বা আমার ভাই, আমার বোন, আমার ভাতিজি তারা রেজাল্ট দিবে, তারা খুব খুশি হচ্ছে যে আজকে রেজাল্টটা খুব ভালো হবে। আর অন্যথায় যারা রেজাল্টটা পাবে, যারা এই অর্জনটা করবে, তারা খুব চাপের মধ্যে আছে যে কি জানি কি হয়। আসলে কি জানি কি হয় যে ভয়, এই ভয়টা এক সময় আমাদের ভিতরে থাকতো, ছিল, এখন নাই। এই ভয়টা কাদের ভিতরে থাকে? যারা স্কুলে, যারা হচ্ছে স্কুলে খুব দুর্বল স্টুডেন্ট, তাদের ভিতরে এই ভয়টা থাকবে, থাকে। আর তাদেরকে নিয়ে অভিভাবকরা খুব আপসেট, মন মরা থাকে। আমার কাছে ব্যাপারটা এরকম ভালো লাগে না। আমি ওই ভিতর থেকে রানার কথাগুলো শুনতেছিলাম। আমি শহীদ স্কুল থেকে পড়াশোনা করেছি, এরপরে আনন্দমোহন, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছি, জগন্নাথে ষোলোশো চৌত্রিশতম হয়েছিলাম, বরিশালে চারশো তিরানব্বইতম হয়েছিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে এই রাস্তার পাশে একটা ভিতরে এত সুন্দর সুন্দর পরিবেশে একটা স্কুল আছে, এটা আমার ধারণার বাইরে ছিল। এই স্কুলের প্রতিষ্ঠাতা রানা, রানা হচ্ছে আমার খুব কাছের ছোট ভাই, ভাই বন্ধু। রানা অনেক কথা বলতেছিল, চিল্লায় বলতেছিল। আসলে একটা মানুষ যখন ভালো কিছু করার চেষ্টা করে তখন সে চিল্লায় পাবলিককে বলে, চিল্লায় কিন্তু যখন তার একটা সবটুকু দিয়ে যখন মানুষ বলে তখন চিল্লায় বলে। আপনি দেখবেন যখন কখনো ফ্যামিলিতে ঝগড়া লাগে, যদি স্বামীর পরে স্ত্রী খুব চিল্লাচিল্লি করে তাহলে বুঝতে হবে স্ত্রীর সবটুকু কষ্ট এখানে সে প্রকাশ করতেছে। হয়তো এই ভাষা অনেকে বুঝে না, কিন্তু আমি বুঝি, আপনারা হয়তো বুঝবেন। আমি খুব খুব খুশি এই কারণে যে রানা স্কুলে সবগুলা গার্ডিয়ান হয়েছে মহিলারা আসছেন, আপনারা আসতে হবে। আপনারা কি জানেন, আমি আজকে এখানে একটু সময় নিব। দেখবেন যারা এনজিও সংস্থা আছে, ওই এনজিও সংস্থাগুলাতে কিন্তু কিস্তিগুলা পুরুষকে দেয় না, কাকে দেয়? মহিলাদেরকে দেয়। কারণ জানে বাহিরে যতই গুছাক কিন্তু পরিবার গুছানোর দায়িত্ব কিন্তু মহিলাদের হাতে, এই আপনাদের হাতে। এজন্য ওরা হচ্ছে প্রায়োরিটি দেয় কাকে? যারা মানে মারা আছে, বোনেরা আছে তাদেরকে, কারণ তারাই সংসারটাকে ধরে রাখে, তারাই গুছায় সুন্দর করে কি করে এগুলো পরিশোধ করে।
এখন সংসারের পরিচালক কে? মা। আর এই সন্তান মানুষ করার সবচেয়ে বড় দায়িত্ব কার? মার। কথাটা এরকম আছে না, একটা কথা আছে, যেমন আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দিব, ঠিক কিনা? এখন আমাকে যদি শিক্ষিত মা দেয় তাহলে আমি একটা শিক্ষিত জাতি উপহার দিতে পারবো। এখন অনেক মা হয়তো শিক্ষিত না, আমার মাও শিক্ষিত না, আমার মাকে আমি স্বাক্ষর করা শিখাইছি, তো আমি কি শিক্ষিত হই নাই? আমি দেখেছি, আমি যখন পড়তাম আমার আম্মা মানে বিকেল মানে বিকেলই আমরা খেলাধুলা করার পরে বিকেলে বসতো যে পড়তে বল, পড়তে বসতে হইবই, আর পড়ার সময় কিন্তু বসে থাকতো। আমরা কপিবাতি দিয়ে পড়াশোনা করেছি, হারিকেনও ছিল না, আমি কপিবাতি দিয়ে পড়াশোনা করতাম। এমন ইতিহাস আছে যে পড়তে গিয়ে মশারিতে আগুন ধরাই দিছি, কিন্তু পড়াশোনা করছি। পড়াশোনাটা করতে হবে, করা দরকার। পড়াশোনার বাইরে আমার মতো জায়গায় দাঁড়ায় কথা বলতে পারবে না, রিসিভ করবে না, কেউ খাবে না। আজকে পড়াশোনার কোনো বিকল্প নাই, যে কোনো সেক্টর থেকে যে কোনো অবস্থাতে খেয়ে হোক না খেয়ে হোক। আমার এখনো মনে পড়ে আমি দুই টাকার জন্য বহু কান্নাকাটি করেছি, স্কুলে যাবো না দুই টাকা না দিলে। আম্মা আমাকে বলতো তুই যাবি না বাবা যাবি, ছোট ছোট দূরে ছড়াই দিত, শুনতে চলে যেতাম। আমার এখনো মনে পড়ে। আসলে এই জন্য কিন্তু আটকা থাকে নাই। সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে মায়েদের। একটা বাবা কখনো সন্তান মানুষ করতে পারে না, পারবে না, পারা সম্ভব না। যদি আপনারা সচেতন না হন তাহলে আপনার সন্তান মানুষ হবে না। আজকে চব্বিশ ঘন্টা যদি দিন রাত হয়, একটা স্টুডেন্ট সর্বোচ্চ আট ঘন্টা থাকে স্কুলে, আর বাকি তিন ভাগের দুই ভাগ সময় থাকে বাড়িতে। কার নিয়ন্ত্রণে, কার দায়িত্বে? আপনাদের। সুতরাং আপনাদের বেশি ভূমিকা পালন করা উচিত। আমরা কি সেটা করতেছি? আপনারা দেখেন একটা জিনিস, আমরা যখন শহরে পড়াশোনা করাই তো শহরের ক্ষেত্রে আমাদের ব্যাপক ভূমিকা থাকে। সকালবেলা ছেলে মেয়েকে খাওয়া দাওয়া করে সুন্দর করে রেডি করে একদম পরিপূর্ণ পরিবেশ তৈরি করে তাকে নিয়ে চলে যাচ্ছে কি শহরে। আপনি একটা জিনিস খেয়াল করেন, এই সানরাইজ আইডিয়াল স্কুলটা কিন্তু শহরের মানে কারিকুলামে তৈরি করা। ওইখানে যে পড়াশোনার কারিকুলামটা এখানে কিন্তু সেম, কিন্তু ওইখানে হচ্ছে পারিবারিক সিস্টেমটা হাই আর এখানে পারিবারিক সিস্টেমটা লো। এখানে অনেকেই আছে যে আপনার সন্তানের রোল ছয়, দশ, পনেরো, বিশ, পঁয়ত্রিশ, তিরিশ, একশো বিশ হোক, ডাজন্ট ম্যাটার, আপনি এখনো বলবেন যে আমার ছেলে পাস করছে, ঠিক না? পাস করছে। একবার।
এক্সপেন্ড করছেন, একবার চিন্তা করে দেখছেন, আমি যে তোমার পিছনে এক বছর ইনভেস্টমেন্ট করলাম, আমি তোমার পিছনে এক বছর এত খরচ করলাম, তোমাকে রান্না করে খাওয়াইলাম, তোমার এই যে কাপড় চোপড় ধুয়ে দিলাম, এর ফল কি তোমার রোল এক বিশ হওয়ার কারণ ছিল? আমি তো তোমাকে রান্না করতে বলি নাই, আমি তোমাকে তো গরু ধোয়াইতে বলি নাই, ঠিক কিনা? আমার রেজাল্ট লাগবে, এই জবাবদিহিতা আপনার লাগবে। আপনি যখন আপনার সন্তানের কাছে যদি এখনই আপনি টেবিলে না নিতে পারেন, এখন যদি আপনার সন্তান কথা না শুনে, এই বড় হয়ে তো আপনার কথা শুনবে না, নিশ্চিত থাকেন। আমি এখন লিখে দিতে পারি, এখন শুনতে হবে, এখন শুনতে হবে। আমার বাবা আমাকে একবার চড় দিয়েছিল, আমি এক চড়ে শিক্ষা হয়ে গেছি যে আমার বাবা আমার কাছে কি চায়। মানে মায়ের মায়েরা বোঝানো হবে না, কিন্তু মারার যে মারতে পারি এটা বোঝাতে হবে। আমি কেন কথাগুলো বলতেছি? আমি এত চিল্লায়া, রানা এত চিল্লায়া, রানার স্কুলে কে দশ হইলো কে পনেরো হইলো এটা বড় কথা না, কিন্তু আমার ক্ষেত্রে সবচেয়ে বড় কথা হচ্ছে সবার রোল এক কেন হইলো না, এটা আমার এলাকার জন্য দুর্ভোগ, এটা আমার জন্য ব্যর্থতা, এটা আমার জন্য পরাজয়। আজকে যদি আমাদের এলাকায় সবার রোল এমন হয়ে যাবে, রানার স্কুলের মানে শিক্ষক পরিষদ টেনশনে পড়ে যাবে, চারটা পাঁচটা ছয়টা দশটা স্টুডেন্ট একেবারে কাছাকাছি রেজাল্ট, যে কাছাকাছি রেজাল্ট হয়ে গেছে, তারা তাদেরকে কাকে আমরা প্রথম স্থান দিব, কাকে দ্বিতীয় স্থান দিব, যে রেজাল্ট দিয়ে সমান সমান, কে বেশি স্কুলে আসছে, কে বেশি পরিচ্ছন্ন ছিল, হ্যাঁ কে সুন্দর কথা বলতে পারে, এর ভিত্তিতে রেজাল্ট এক হয়েছে, ওইখানে প্রকাশ করতে হবে। এইরকম কম্পিটিশন লাগবে। আর এইরকম কম্পিটিশন তখনই হবে যখন পরিবারের ভিতরে কম্পিটিশন থাকবে। আপনারা কেউ এগুলো আপোষ করবেন না, কোনো মানে ছাত্রের সাথে না। কেন কেন তোমার রোল পিছনে গেল, রুল এক থাকতো না কেন? প্রথম মানে প্রথমই, আমি দ্বিতীয় গুনি না, আমার জীবনে প্রথম হতে হবে। এই যে বলতেছে সবাই আমি নির্বাচন করব, আমি যদি দ্বিতীয় হই আমার লাভ আছে? কোনো লাভ আছে? কেউ আমার কাছে যাবেন? যাবেন না। আমাকে প্রথমে হইতে হবে, প্রথম ছাড়া কোনো অপশন নাই। প্রথম মানে প্রথম। একটা কথা হচ্ছে এটা। এখন আমরা করি কি, যে মুকুল নিকেতন অনেক ভালো, প্রিমিয়ার আইডিয়াল অনেক ভালো, বিদ্যাময়ী অনেক ভালো, জেলা স্কুল অনেক ভালো, আমাদের স্কুল কি খারাপ নাকি? ক্লাস থেকে বেড়ে যাবে, এইখান থেকে যদি দশটা বিশটা প্লাস পাই, এইটা আমার জন্য গর্ব যে ছোট্ট একটা স্কুল থেকে পোলাপান বেড়ে গিয়ে বিশটা প্লাস পাইছে। তোমরা যারা ডাক্তার হওয়ার চিন্তা করো, যারা ইঞ্জিনিয়ার হওয়ার চিন্তা করো, তোমাদের সিস্টেম গুলো কিন্তু এখান থেকে করতে হবে। এর জন্য মানে পড়াশোনা করবা। এখানে যারা আছে প্রত্যেকটা পরিবার কেউ হাই সোসাইটি না, আমরা চরাঞ্চলের সন্তান, আমরা চরের এই জায়গা থেকে বেরিয়ে আমাদের বাবারা কেউ কোটিপতি না, কেউ এলিট পরিবারের সন্তান আমরা না। আমাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে একটা স্কুল পাইছি। এই স্কুল থেকে আমরা জিলা স্কুল যারা পড়ে ওদের সমকক্ষ রেজাল্ট করব, তাহলে কিন্তু আমাদের পক্ষে আমাদের বাবা মার জন্য উত্তম একটা ব্যবস্থা হবে। প্রত্যেকটা বাবা মা কিন্তু স্বপ্ন দেখে এই আমাদেরকে নিয়ে। আমি স্টুডেন্টদের উদ্দেশ্যে বলতেছি, সবাই তোমরা আমার কথা শোনো। আজকে যদি আমি তখন সেই শিক্ষকের কথাগুলো শুনতাম, বিশ্বাস করো আমি হয় ম্যাজিস্ট্রেট হইতাম, ডাক্তার হইতাম। আজকে আমি সাতশো কিংবা আটশো টাকা ভিজিট দিয়ে আমার কাছে পরামর্শ নিতাম, ঠিক কিনা? স্যার অনেক বলতো পর পর পর, আমরা পড়তাম না, ধর কি কয় কোকা। আব্বা আম্মা বলতো সেম পর। আসলে আব্বা আম্মা যে এত কষ্ট করতো আমাদের কাছে মনেই হইতো না, এখন মনে হয়। এখন যখন আমরা একটা শ্রমিককে দেখি, হ্যাঁ, যে একটা জুট মিলের শ্রমিক কত টাকা পায়, অত টাকা তো একটা চা দোকানে আমার খরচ হয়, তাহলে আমার আব্বা যত টাকা পাইতো অত টাকা দিয়ে আমাদের সংসার চলতো, আমাদের পড়াশোনা চলতো, আমাদের এই বেশভূষণ সুন্দর জামা কাপড় সবকিছুই চলতো। এখনো এখানে অনেক অভিভাবক আছে যারা দুই দিন শুধু জামা কাপড় নেয়, কিন্তু তোমাদেরকে কিন্তু দুই মাস তিন মাস ছয় মাস পরে পরে কিন্তু সব ফিল আপ করে যাচ্ছে। তোমরা এগুলো মনে রাখো না। আইসা স্কুলে যাচ্ছে, ঘন্টা দিচ্ছে, ক্লাস করতেছি, বাসায় যাচ্ছি, খাচ্ছি যাচ্ছি, টিভি দেখতেছি। এখন আবার একটা নতুন একটা কি বেরিয়েছে, আমরা ফোন টিপতেছি। ফোন টিপার বহু সময় পাবা। আজকে তোমরা কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়া দরকার নাই, নিজেকে এমন ভাবে অ্যাচিভমেন্টে নিয়ে আসো, তোমার এখানে প্রতিদিন পাঁচশো করে ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে, ওই জায়গায় যাইতে হবে। তুমি গুগলে সার্চ করা হোক, এটাই অ্যাচিভমেন্ট। এখানে আমার অনেক ভাই অপেক্ষা করতেছে যে এরা খুব ভালো লাগে, এরা কথা বলতে পারে। আজকে আমি ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি যেগুলো হয়তো তোমার মা বাবা বলতে পারে না, আমি বলি যে প্রত্যেক মা বাবার স্বপ্ন হচ্ছে তার সন্তান অনেক বড় হোক। কেউ তোমাদের কাছে টাকা চায় না যে আমার সন্তান আমাকে খাওয়াবে, এই চিন্তা কিন্তু কেউ করে না। কিন্তু কথা হচ্ছে যে এইটা আমার সন্তান, অমুক আমার সন্তান অত বড় হয়েছে, এটাই সবচেয়ে বড় কথা। আপনারা বিশ্বাস করেন, ডিপলি কথা বলি যে এখানে তো কচি কাঁচা পোলাপান, এটা ইউনিভার্সিটি কিংবা অনার্স লেভেল হইলে ওরা আমার কথাটা বুঝতো, আপনারা হয়তো বুঝতেন যে একটা বাবা মা যদি সন্তান না নেয় কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যে আচরণ বর্তমান সমাজে আমাদের সন্তানরা বাবা মার সাথে করে, আজকে দেখেন আমরা কিন্তু বাবা মার সাথে অত ভালো ব্যবহার করি না, দশ টাকা তাহলে দেই না, বড় কোনো অ্যামাউন্ট দেই না। আমরা আমাদের পরিবারটাকে মনে করি আমরা নতুন বিয়ে যাদের হয়েছে মানে শ্বশুর শাশুড়ি বাবা মা ওদেরকে মাইনাসই করে দিছি, আমরাও কিন্তু একটা সময় ওই জায়গায় যাব। আজকে শুধুমাত্র শিক্ষা ব্যবস্থার একাডেমিক শিক্ষাটাই শিক্ষা না, একাডেমিক শিক্ষার পাশাপাশি যে পারিবারিক শিক্ষা ওটাও তৈরি করতে হবে। আমাদের পারিবারিক শিক্ষার বড্ড অভাব, যার কারণে আজকের পরিবারে কোনো মিল নেই, অমিল।
বেড়াচ্ছে। এখন দেখেন, এই যে যেটা বলতেছিলাম যে বাবা মার ক্ষেত্রে যে আজকে যদি আমাদের সন্তান না হইতো তাহলে হয়তো মানুষ শুধু সন্তান নেই একটা কারণে, যে আমাকে কেউ আটখোড়া বলবে না, শুধু আটখোড়া নাম গুছানোর জন্য সন্তান নেওয়া হয়, এর বাইরে কোনো প্রাপ্তি কিংবা চাওয়া কোনো বাবা মার নাই, নাই মানে নাই। আজকে অনেকেই বলে যদি আমার এই সন্তান না হইতো কি হইতো, আমাকে একবার পরিশ্রম করে খাইতে হচ্ছে, আমাকে অন্যের বাড়িতে কাজ করে খেতে হচ্ছে, তাহলে সন্তান ওই আমার কি লাভ হয়েছে? কোনো লাভ হয়েছে? লাভ তো হয় নাই। তাহলে মনে রাখতে হবে যে আমাকে কেউ আটখোড়া বলবে না বিধায় আমি সন্তান নিয়েছি। কেউ সন্তানের কাছে চায় না, শুধু চায় সন্তানের সুনাম, সন্তান থেকে এই এইটুকুই। আজকে যার সন্তান চুর হয়েছে সে বুঝেছে সন্তান জন্ম হওয়ার পরে সে কত কষ্ট, কত দুর্ভোগ ভোগ করতেছে, ঠিক কিনা? তো মনে রাখতে হবে যে দুর্ভোগ আর যে ভালো করছে ওর কিন্তু সুনাম এবং মর্যাদা অনেক বেশি বেড়ে গেছে। আর যার সন্তান ডাক্তার হয়েছে ওই মা যদি বাসায় কাজ করে সন্তানটা মানুষ করে থাকে, মানুষ কিন্তু ওর মূল্যায়ন করে না, ও কোনো কষ্ট করছে, কষ্ট করে সন্তান ডাক্তার।
আমার ভিডিও।
এখানে অনেক কথা বললাম, সব শেষে যে কথাটা হচ্ছে, আপনার সন্তান ওরা অনেক ছোট, ওরা অনেক কিছুই বুঝবে না। আপনি মনে রাখতে হবে যদি আপনি এই স্কুল থেকে পড়াশোনা করেন, যদি আপনার ছেলে এই সেম স্কুলেই পড়াশোনা করে, তাহলে কিন্তু আপনাকে আপনার ছেলে মেয়ে টপকাইতে পারে নাই। আপনাকে মাথায় রাখতে হবে, আমার ছেলে যদি আনন্দমোহনেই পড়ে বা আমার মেয়ে যদি আনন্দমোহনেই পড়ে, আশা করি লেভেল সেম। অন্তত পক্ষে যদি আমার মেয়ে ঢাকা ইউনিভার্সিটি কিংবা মেডিকেলে পড়াশোনা করে, তাহলে বুঝবো যে এ আমার থেকে এক ধাপ আগে গেছে, অতটুকু পারবে না। কারণ আমার সময় প্রতিযোগী ছিল কম। আমি আনন্দমোহন থেকে পড়ে চাকরির অ্যাপ্লাই করছি, তখন হয়তো সম্ভাবনা ছিল দুই হাজার, কিন্তু তুমি যখন আনন্দমোহন থেকে পড়ে চাকরির জন্য আবেদন করবা সেখানে থাকবে দুই লাখ। সুতরাং তুমি আমার থেকে পিছনে ফিরে আছো, ঠিক কিনা? আপনারা এটা বুঝতেছেন? এটা আপনারা না বুঝে যারা এখানে মোটামুটি একটা নলেজ রাখেন তারা কিন্তু বুঝতেছে। এখন কিন্তু কম্পিটিশন অনেক বেশি। যদি মনে হয় এই পড়াশোনা করবো, মেয়ে ক্লাস নাইন টেনে উঠলে বিয়ের সাথে দিয়ে দিব, তাহলে আলহামদুলিল্লাহ আপনার কিছু করা দরকার নাই। মেয়ের শাড়ি ফাড়ি কিনা দেন, ভালো ভালো ড্রেসআপ টেসআপ কিনা দেন, স্কুলে আইবো মাঝে মাঝে বাইরে আবার ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিবেন, তাইলে কিচ্ছু করা দরকার নেই, আমার আলোচনা এখানে শেষ। আর যদি মনে করেন না ঠিক আছে আমার মেয়েকে শুধু ক্লাস নাইনে না, আমার মেয়েকে আমি গ্রাজুয়েশন করবো হোক বিয়ের পরে, যে স্টুডেন্ট ভালো ও বিয়ের পরে বহু ডাক্তার হয়েছে। সালাম আলাইকুম।